কালী সেজে কুমারকে শায়েস্তা করে কুমারের মুখ দিয়ে সব সত্যি স্বীকার করিয়ে সূর্যের বদনাম ঘুচালো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুমারের প্ল্যান ভেস্তে দিয়ে সূর্য ও সোনা ফিরে আসে। সূর্য ও সোনা ফিরে আসায় সবাই তো খুব খুশি হয়ে যায়। রূপা বলে, আমি বাবাকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বো। দীপা বলে, আমরা সবাই মিলে ওই শয়তান কুমারকে হাতে নাতে ধরে ডাক্তারবাবুর বদনাম ঘুচিয়ে ডাক্তারবাবুর হারানো সম্মান ফিরিয়ে আনবো। এই বলে দীপা, উর্মি, জয়, সোনারূপা সবাই মিলে প্ল্যান করে শয়তান কুমারকে হাতে নাতে ধরার জন্যে। প্ল্যান মতো সোনারূপা সিসিটিভি ফুটেজ চেক করে। ফুটেজে দেখা যাচ্ছে কুমারই প্ল্যান করে সূর্যের বদনাম করেছে। অপরদিকে কুমার তো খুব খুশি। কুমার কালী মন্দিরে গিয়ে ঠাকুরের কাছে বলে, এতদিনে আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে, আমি আজ এমন করে মায়ের পুজো দেবো যে এর আগে কেউ কোনোদিন এইভাবে মায়ের পুজো দেয়নি। আর ঠিক তখনই দীপা, সোনারূপা ও সাক্ষ্যদীপও চলে আসে। মন্দিরের পুরোহিত কুমারকে বলে শুদ্ধ হয়ে আসতে, তারপরে পুজো শুরু হবে। এরপর কুমার যখন শুদ্ধ হতে চলে যায়, সেই সুযোগে সাক্ষ্যদীপ কুমারের গুন্ডাগুলোকে বেদম ধোলাই দেয়। এরপর দীপা সোনারূপাকে চলে যেতে বলে। দীপার কথা মতো সাক্ষ্যদীপের সাথে সোনারূপা চলে যায়। আর দীপা পুরোহিতকে বলে, ঠাকুরমশাই আপনার কাছে একটা অনুরোধ আছে, আপনি রাখবেন? এরপর দীপা পুরোহিতকে সব ঘটনা খুলে বলে। দীপা তার প্ল্যান মতো কুমারকে শায়েস্তা করতে কালীরূপে সেজে ওঠে। এরপর কুমার যখন শুদ্ধ হয়ে আসে পুজো দেবে বলে, তখন কালীরূপী দীপা ভয়ঙ্কর রূপে গর্জে ওঠে। দীপা খড়গ হাতে নিয়ে চিৎকার করে বলে, ওরে পাপি, ওরে শয়তান, তোর এই পাপি হাত থেকে আমি পুজো নেব না। তুই কতগুলো নিরীহ প্রাণকে শেষ করেছিস, তাই আমিও তোকে আজ শেষ করে ফেলবো। কুমার ভয়ে কাঁটা হয়ে ওঠে। কুমার বলে, আমাকে ছেড়ে দিন মা, আমাকে ক্ষমা করে দিন মা। দীপা বলে, আমার হাত থেকে তোর আজ নিস্তার নেই, তোকে আমি শেষ করে ফেলবো। কুমার বলে, আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ছেড়ে দাও মা। তখন দীপা বলে, ছেড়ে তোকে আমি দিতে পারি, তবে তোকে আমি যা বলবো তাই করতে হবে, নিজের মুখে তোর সমস্ত পাপ স্বীকার করতে হবে। এরপর দীপা ভয়ঙ্কর রূপে খড়গ হাতে নিয়ে কুমারকে টানতে টানতে হসপিটালে সবাই সামনে নিয়ে আসে। দীপা বলে, বল শয়তান বল, তো সমস্ত পাপ স্বীকার কর, তা না হলে তোকে আমি এক্ষুনি শেষ করে ফেলবো। দীপার অনুমূর্তিতে ভয় পেয়ে কুমার নিজের মুখে তার সমস্ত কুকীর্তি স্বীকার করে। সূর্য বলে, কি রে শয়তান, আমাদের দেখে চমকে গেলি তাই না, যে আমরা আগুন থেকে বেঁচে গেলি কিভাবে? ওরে শয়তান, পাপের জয় কোনোদিন হয় না। দীপা বলে, অফিসার ওই শয়তানটাকে অ্যারেস্ট করুন। কালীরূপে দীপাকে দেখে চমকে যায় কুমার। কুমার বলে, দীপা? দীপা বলে, হ্যাঁ দীপা, তোকে হাতে নাতে ধরতে এটা আমার আরেকটা রূপ, যদিও এর আগে তুই এই রূপটা দেখেছিস। এরপর পুলিশ কুমারকে অ্যারেস্ট করে আর সূর্য তার হারানো সম্মান ফিরে পায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কালী সেজে কুমারের মুখ দিয়ে সব সত্যি স্বীকার করিয়ে সূর্যকে যেন কলঙ্ক মুক্ত করতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।